ইয়া মোহাই মেনু আল্লাহর গুণবাচক এই নামটি পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন ইয়া মহাই মেনু এটি আল্লাপাক রব্বুল আলমিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম ফজিলতপূর্ণ একটি নাম মাহত্বপূর্ণ একটি নাম তাৎপর্যপূরণ একটি নাম ইয়া মহাই মেনু নামের অর্থ হলো হে রক্ষাকারী সকলের রক্ষাকারী আল্লাহ আসমানের সকল বাসিন্দার রক্ষাকারী আল্লাহ জমিনের সকল বাসিন্দার রক্ষাকারী আল্লাহ জিন ইনসানের রক্ষাকারী আল্লাহ যে ব্যক্তি আল্লাহর গুণবাচক বরকতপ্রণে এই নামটি পাঠ করবে আমল করবে আল্লাহ তালা তাকে কুদরতিভাবে হেফাজত করবেন রক্ষা করবেন দুশ্চিন্তা থেকে আল্লাহ তালা তাকে রক্ষা করবেন পেরেশানি থেকে আল্লাহ তালা তাকে রক্ষা করবেন অভাব অনটল থেকে আল্লাহ তালা তাকে রক্ষা করবেন কঠিন বালা মসুবত থেকে আল্লাহ তালা রক্ষা করবেন কেননা আল্লাহ তালা আদেশ প্রদান করেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা আল্লাহ রব্বুল আলমিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ সুতরাং তোমরা চলতে ফিরতে উঠতে বসতে সর্বদে আল্লাহ তালার গুণবাচক নাম পাঠ করো আমল করো আল্লাহ তালাকে আহ্বান করতে থাক তালা তোমাদের ডাকে সারা দিবেন তোমাদের অভাব দূর করে দিবেন তোমাদের দুঃখ কষ্ট দূর করে দিবেন তোমাদের চিন্তা ও পেরেশানিকে দূর করে দিবেন আল মোহাইমিনু অথবা ইয়া মোহাইমিনু অর্থ হল সকলের রক্ষাকারী বান্দা যখন এ কথা মনে প্রাণে বিশ্বাস রেখে আল্লাহর গুণবাচক এই নাম আমল করবে যে আল্লাহ তালা সকলের রক্ষাকারী বিপদ থেকে রক্ষা করেন আল্লাহ অভাব থেকে রক্ষা করেন আল্লাহ ঋণ থেকে রক্ষা করেন আল্লাহ অসুস্থতা থেকে রক্ষা করেন আল্লাহ কঠিন বালা মুসিবত থেকে রক্ষা করেন আল্লাহ একথা বিশ্বাস রেখে আল্লাহর গুণবাচক এই নাম আমল করবে আল্লাহ তালা তাকে গাইবীভাবে সাহায্য প্রদান করবেন কুদরতিভাবে রক্ষা করবেন আল্লাহ তালার বরকতপূর্ণ এই নামটি আমরা কখন কিভাবে আমল করব যে কোনো ন্যাক কাজ সম্পূর্ণ করার পর বান্দা যদি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াকে কবুল করেন বিশেষ করে ফরজ নামাজের পরবর্তী সময়ে বান্দা যদি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াহকে কবুল করেন তাই গুরুত্ব সহকারে আমরা ফরজ নামাজ সম্পূর্ণ করার পর বিশেষ করে সকাল সন্ধ্যায় যে আমরা নামাজ পড়ে থাকি ফজরের নামাজ মাগরেবের নামাজ এই দুটির সময় আল্লাহ তালার কাছে অনেক পছন্দ বরকতপূর্ণ ফৈজলতপূর্ণ কেন আল্লাহ তালা বলেন ওসাবহামদের রব্বে কাবিল আশিক ইউল এ বেকার তোমরা আল্লাহ তালার তসবি তাহলিল তাহমিদ পাঠ করো সকাল সন্ধ্যায় সকাল বিকাল আল্লাহ তালার তসমি তাহলিল পাঠ করার ব্যাপারে উৎসাহ প্রদান করা হয়েছে আদেশ প্রদান করা হয়েছে তাই আমরা আল্লাহর গুণবাচক এই নামটি বিশেষ করে ফজরের নামাজের পর অথবা মাগরেবের নামাজের পর যদি উনত্রিশ বার করে আমল করি আল্লাহ তালা আপনাকে আমাকে সকল ধরনের বিপদ আপত্তিকে বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করবেন আল্লাহ তালা রক্ষা করবে অবশ্যই আল্লাহর গৌরবাচক নামটি আমল করার পূর্বে নিজের গুনাহের কথা স্মরণ করে অন্যায় অপরাধের কথা স্মরণ করে নাফরমানের কথা স্মরণ করে খাটি দিলে নিয়তে ইস্তিকারের আমল করব ইস্তিকফারের আমলের বরকতে আল্লাহ তালা বান্দাকে মহাব্বত করেন ভালোবাসেন তাকে ক্ষমা করে দেন তাকে পছন্দ করেন আল্লাহ তালা তার উপর খুশি হয়ে যান তার ধারণ বাইরে রিজিক প্রদান করেন ইস্তিকফারের আমল করব রসোল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতি মহাব্বত রেখে ভালোবাসা রেখে আন্তরিকতা রেখে দুরুদের আমল করব ছোট্ট দূরদ হলু সল্লাহ আলী সাল্লাম মানে আলাইহি আলহ ওয়াহেদ সাল্লাহ আসল যে ব্যক্তি মাত্র একবার দুরুদের আমল করবে আল্লাহ তালা তার উপর দশটি রহমত নাজিল করবেন দশটি গুনাহকে মাফ করে দেবেন দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবেন দুরুদের আমল করার পরে আল্লাহর গুণবাচক নামটি উনত্রিশ বার আমল করব আল মুমিনু না আল মোহাই মিনু অথবা ইয়া মোহাই মিনু হে সকলের রক্ষাকারী আল মোহাইমিনু অথবা ইয়া মহাই মেনু আল্লাহ তালা আমাদের সকলকে গুরুত্ব সহকারে আল্লাহর গুণবাচক নামের প্রতি বিশ্বাস রেখে আল্লাহ তালার প্রতি একেন রেখে এখলাস রেখে আমল করার তৌফিক দান করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ